হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে দেখছি চারিদিকে আজ এত কুয়াশা পড়ছে যে কী বলবো, চারিদিকটা একদম অন্ধকার অন্ধকার। এখানটা যদিও কিছুটা পরিষ্কার দেখা যাচ্ছে, তো এখানে আসা এলে দেখছি চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে কি বলবো, আজ তো কালী পূজা, আর সাথে হেমন্তর শীতের একটা সকালের ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি এই শীতের হালকা ছোঁয়া খুবই ভালো লাগছে। আর প্রচুর কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছ শীত পড়ছে। আর এই শীতে চলো বেশিক্ষণ থাকবো না, কেননা এই শীতে বেশিক্ষণ থাকলে মাথা ধরার একটা বড় রকম চান্স থাকে। তো চলো এখান থেকে যাই। দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, মানে কী বলবো, মনোরম দৃশ্য লাগছে, হালকা হালকা শীতের ছোঁয়া আর সাথে কুয়াশা, ভালো লাগছিল। কিন্তু বেশি ঠান্ডা খাওয়াটা ঠিক হবে না, তাই চলো বাড়ির দিকে যাই। তো আসি করে এখানে দেখি, মানে কি বলবো, মানে ছাগল বাচ্চাটার যে এত বুদ্ধি দেখে আমি প্রথমত অবাক, যে নিজে মায়ের ওখানে বসে বসে কি সুন্দর দুধ পান করছে, একবার দেখো। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকে তো দেখে খুবই ভালো লাগলো, তোমরা বলো কীরকম লাগছে দেখে। আর এরপর চলো তোমাদের সঙ্গে আরেকটা ঘটনা শেয়ার করি, যে এখানে প্রতিদিন আমাদের কি হয়, আমাদের বাড়িতে দুটো শালিক পাখি আসে, এরা এখানে খাবার খায় আর সারাদিন ধরে এই যে ওখানে খেলা করে, দেখছো, মানে ওখানে কাঁচ বসানো আছে, আর কাঁচের মধ্যে কি হচ্ছে, ওদের নিজেদের প্রতিবিম্বটা দেখতে পাচ্ছি, আর সেটা দেখে ওরা লাফাঝাপা ওখানে শুরু করে। এখানেই থাকে, খাবার দাবার খায়, আবার চলে যায় বাসাতে রাত্রে। তখন ঠিক আমাদের ঘড়িতে বাজে দুপুর 2:30। তো এই সময় যাচ্ছি গুঁড়ি কুটতে, কেননা আজ হচ্ছে কি কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে যেন আমাদের গ্রাম বাংলাতে কি হয় না, পিঠে তৈরি করা হয়। তো সেই জন্যে আমরা গুঁড়ি কুটার জন্য চলে এসেছি, যে এখানে ঢেঁকিতে করে কুটছি। আমাদের এদিকেও মেশিন টেশিন আছে, কিন্তু মেশিনের গুঁড়ি ঠিক হয় না, মানে যাই হোক আমাদেরকে খেতে অনেকটা ভালো লাগে না, কেননা আমাদের এই ঢেঁকি কোটা যে চালটা, এটা সব থেকে বেশি ভালো লাগে। তাই আমরা ঢেঁকিতে কুটেই গুঁড়ি তৈরি করি। তো চলো আমরা ঢেঁকিতে গুঁড়ি কুটছি, আর মা আমাকে বলছিল যে তুই কুটে দিতে পারবি কি না, হলে বলছে আমি যাচ্ছি। দেখে বললাম না না, আমি ঠিক আছে, আমি কুটে দিচ্ছি, তুমি খালি গুঁড়িটা হবে তখন খালি চালুনি দিয়ে চালবে। তো ওই যে বললাম, এই যে ঢেঁকি কোটা একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু মেশিন কোটার থেকে এই ঢেঁকি কোটার চালের যে পিঠা, এটা কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমি মানে পুরা ঘামতে শুরু করে দিয়েছি অলরেডি, মানে ঢেঁকি। তো কোনো ব্যাপার না, কেননা ভালো জিনিস পাইতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো চলো আমাদের কোটা চলছে, দেখো অনেকটাই হয়ে গেছে কোটা। তো এরপর মা দেখে চালুনি দিয়ে চালছে, এভাবে চালিয়ে নিলেই যাতে মোটা দানাটা আলাদা হয়, আমরা যাতে একদম সূক্ষ্ম সূক্ষ্ম গুঁড়িটা আমরা পাই। আর এভাবে চালিয়ে নেওয়া হচ্ছে।
কারণ মোটা দানা থাকলে সেটা পিঠে তিঠে করতে ভালো হবে না, তার জন্য চেলে নিচ্ছি। আবার যে দানাগুলো হবে আবার এই ঢেঁকিটাতে দিয়ে আবার এইভাবে আমরা কিন্তু কুটবো। আর এভাবে কি চলবে যতক্ষণ না সমস্তগুলো আমরা মিহি দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমাদের গুঁড়ি কুটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এক কুলা আমাদের গুঁড়ি হয়ে গেছে কিন্তু। তাহলে চলো এরপর বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে আসি আবার দেখি একটা আমাকে খুবই অসাধারণ দৃশ্যটা লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। না, সন্তানদের মায়ের প্রতি ভালোবাসা বা মায়ের সন্তানদের প্রতি ভালোবাসা, মানে এটা দেখে যাই হোক অনেকটা আমরাও দেখে বুঝতে পারছি, সেটা মানুষের ক্ষেত্রেই হোক বা পশু পাখির ক্ষেত্রেই হোক। কেননা দেখতে পাচ্ছি আমাদের যে ছাগল বাচ্চাটা হয়েছে, সেই ছাগল বাচ্চাটা তার মায়ের কাছে কীরকম মানে লম্ফা ঝাঁপা করছে, কিন্তু তার মা সেটা সহ্য করে চুপচাপ বসে আছে, কেননা সেটা তার সন্তান, তাই তার সমস্ত কিছু সে কিন্তু মানিয়ে নিচ্ছে। দেখছো কীভাবে খেলছে, কি সুন্দর, সত্যি খুব ভালো লাগলো এই দৃশ্যটা দেখে। তো ভাবলাম তোমাদেরও ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ছোট একটা পার্ট। তাহলে চলো, বেশিক্ষণ আর এর কীর্তিকলাপ দেখবো না, কেননা আজ কালী পুজো যেহেতু, তাই প্রচুর কাজ রয়েছে। চলো সেই কাজগুলো কিন্তু একে একে সারি। কালী পুজোর দিন সন্ধেবেলা সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমাদের গ্রামের প্রত্যেকটি দরজার সামনে সামনে কিন্তু কাঁচি দুয়ারি দেওয়া। কাঁচি দুয়ারিতে আর কিছুই না, এটাতে কী হয়, আমরা শাল পাতার মধ্যে কিছুটা গুঁড়ি মাখা দিয়ে সেইটাতে সলতে দিয়ে সেটাকে প্রদীপের মতো জ্বালানো হয় এবং প্রত্যেকটা দরজার সামনে সামনে রেখে দেওয়া হয়। তো সেই কাজটাই আমি করছি। এখানে আমি এই যে তুলা, এই তুলোটা আমি কী করছি, সলতে পাকিয়ে নিচ্ছি। মানে তুলোটা একদম গাছের তুলো, একদম প্রকৃতির থেকে পাওয়া, যেটা কিনে আনা কিন্তু মোটেও নয়। এটা আমাদের প্রতিবেশী ছিল, তারা দিয়েছিল, তো সেটাই আমরা রেখেছিলাম, সেটা থেকেই আমি সলতেটা বানিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে কাঁচি দড়িটা ভিন্ন কিছু না, ওই যে প্রদীপ জ্বালানোর মতোই দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই সলতেটা হয়ে যাক। মোট আমাদের সাত জায়গায় দিতে হবে, তো সাতটা মতো সলতে আগে পাকিয়ে নিই। যেরকম বললাম আগেই যে এটা আলাদা কিছু না, প্রদীপের মতোই আমরা এটাকে জ্বালাতে হবে। তো আমার সলতে পাকানো হয়ে গেছে মোট সাতটা। তো এখানে আমি সেটাতে ঘি মাখিয়ে নিচ্ছি। এখানে ঘি না ভিজালে সেটা তো আবার জ্বলবে না। তো ফাইনালি হয়ে গেছে। দেখো পাতাটাতে গুঁড়ি আর ওই সলতেটা নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি জ্বালাচ্ছি। এই দেখো ফাইনালি জ্বলেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। এটা একটু অন্ধকারে নিয়ে যাই, তাহলে ভালো বুঝতে পারবে, একদম প্রদীপের মতোই কিন্তু লাগে। তো এই যে বাইরের দিকে এসে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, যে ঠিক যেন প্রদীপই জ্বলছে। তো এটা কিছু না, প্রথমে এটা আমরা রাখবো তুলসী মঞ্চে, তো তুলসী মঞ্চে রেখে দিলাম। তো এরপর দেখো তোমরা কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, অসাধারণ, তাই না? তো এইভাবে প্রত্যেকটা জিনিস আমাদের প্রত্যেকটা দরজার সামনের উপর রাখতে হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজ পরের ভিডিওটাতে নিয়ে আসছি আমরা এরপরে কি কি করি। তো আজকের মতো আসি।